এখানটা হয়েছে এক মাস ধরে।
এক মাস ধরে, মানে এক মাস ধরে এখানে যাতায়াত করা যাচ্ছে না।
হ্যাঁ, না, তা নৌকা পারাপার করতে হচ্ছে আমাদের।
আচ্ছা
যেখানে 2 টাকা ভাড়া সেখানে 20 টাকা না নিচ্ছে, 20 টাকার জায়গা 50 টাকা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমাদের কষ্ট প্রতি বছরে উৎপন্ন হয়।
প্রত্যেক বছরই বেথুয়াডহরিতে বন্যা কথাটা কি সত্যি?
হ্যাঁ,
তো সেই কথা সত্যতা যাচাই করতে আজকে আমি চলে এসেছি বন্যার এই স্পটে। তো যারা থাকে তাদেরকে যাতায়াত করতে গেলে দেখুন কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদেরকে এই নৌকার মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে।
কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়া।
প্ল্যাটফর্ম ফেসবুক এবং ইউটিউবে দেখছি যে বেথুয়াডহরিতে বন্যা এসেছে, তো কথাটা কি সত্যি? এবং সেই কথাটার সত্যতা যাচাই করতে আজকে আমরা চলে এসেছি সেই স্পটে, যেই জায়গায় বন্যার জল এসেছে। তো এই জায়গাটা কিন্তু বেথুয়াডহরি নয়, এই জায়গাটার নাম হলো কুলেপোতা, যেটা বেথুয়াডহরি থেকে প্রায় 14 কিলোমিটার দূরে অবস্থিত। এবং এই জায়গাটা পড়ছে বেথুয়াডহরি থেকে অগ্রদ্বীপগামী যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে অবস্থান করছে। এখান থেকে অগ্রদ্বীপ কিন্তু মাত্র 4 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। তো এই জায়গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই জায়গার পরিস্থিতিটা কেমন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু প্রচুর জল, এইখানে কিন্তু বন্যার জল কিন্তু ঢুকছে। তো বেশ কয়েকদিন ধরে এখানে এই জল ঢুকছে এবং সেটা দেখার জন্য কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় জমেছে। এবং দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু বেশ ভালো রকমের প্লাবিত হয়েছে। যে এখানে যে যোগাযোগ ব্যবস্থা, বেথুয়াডহরি টু অগ্রদ্বীপগামী যে রাস্তা, সেখানে যে টোটো বা অটোরিকশা যেগুলো চলতো সেগুলো কিন্তু এখন চলাচল সম্পূর্ণরূপেই বন্ধ আছে। তো এখানে যারা আসছে অগ্রদ্বীপের ওই দিক থেকে, সেই সকল মানুষকে কিন্তু এখন নৌকায় করে আসতে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক অসুবিধার সমস্যা একটা সৃষ্টি হয়েছে। এখানে যারা আছে স্থানীয় লোকজন, তাদের সাথে আমি একটু কথা বলে নেব। তো এখানকার একজন স্থানীয় বাসিন্দার সঙ্গে আমি একটু কথা বলে নেব। তো আপনার নামটা বলবেন?
সরজিৎ হালদার।
আচ্ছা, তো এই যে পরিস্থিতি, এটা কতদিন ধরে হয়েছে এখানে?
এখানটা হয়েছে এক মাস ধরে।
এক মাস ধরে, মানে এক মাস ধরে এখানে যাতায়াত করা যাচ্ছে না।
হ্যাঁ, না,
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলবেন একটু?
কুলেপোতা।
কুলেপোতা, মানে এটা বেথুয়া থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা বেথুয়াডহরি নয়।
না,
আচ্ছা, তো এখান থেকে অগ্রদ্বীপের মন্দিরটা কত কিলোমিটার দূরে অবস্থিত?
এখানটা 3-4 কিলোমিটার রাস্তা।
3-4 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে যে এই জল জমেছে তার জন্য আপনাদের আশেপাশে যে জমি আছে চাষের, সেগুলো সব প্লাবিত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের তো এখন যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে।
অসুবিধা, নৌকা পারাপার করতে হচ্ছে আমাদের। যেখানে 2 টাকা ভাড়া সেখানে 20 টাকা না নিচ্ছে, 20 টাকার জায়গা 50 টাকা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইখানে আমাদের কষ্ট করে যেতে হচ্ছে।
আচ্ছা, এইরকম পরিস্থিতি কি প্রত্যেক বছরই উৎপন্ন হয় নাকি?
হ্যাঁ, প্রতি বছরে উৎপন্ন হয়।
প্রত্যেক বছরই?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে জলের পরিস্থিতি সেটা কি আস্তে আস্তে কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ার দিকে আছে, আধা হাত জল বেড়েছে।
মানে আধা কতদিনে?
এই তো কল সন্ধ্যে থেকে, হ্যাঁ, সন্ধ্যে থেকে সকাল অবধি আধ হাত জল বেড়েছে।
গতকাল সন্ধ্যে থেকে?
আবার দিনমানে বাড়তে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম, তো কথা বলে যেটা পরিষ্কার হলো যে এই জায়গাটা কিন্তু কুলেবোথা। এটা হচ্ছে নাকাশিপাড়ার একটি গ্রাম। নাকাশিপাড়ায় মোট 107টি গ্রাম আছে, তার মধ্যে এটি একটি গ্রাম যেটা বেথুয়াডহরি থেকে 14 কিলোমিটার দূরে অবস্থান করছে। বেথুয়াডহরি যেটা সিটি, সেখানে কিন্তু বন্যার কোনো সম্ভাবনাই নেই। সেখানকার পরিবেশ পরিস্থিতি একদম সম্পূর্ণ নিরাপদ। যারা এই ফেসবুক বা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন যে বেথুয়াডহরিতে বন্যা এসেছে, এই খবরটা দেখে আপনারা কিন্তু বিভ্রান্ত হবেন না। তো বেথুয়াডহরি এখনও সম্পূর্ণরূপে সেফ আছে। তো যদি বেথুয়াতে বন্যা হতে গেলে আশেপাশে যে সকল গ্রামগুলো আছে, যেমন ধরুন কালীগঞ্জ, তারপরে ধরুন নাগাদি, এই সমস্ত গ্রামগুলো যখন প্লাবিত হবে তারপরে গিয়ে কিন্তু বেথুয়াডহরিতে বন্যার পরিস্থিতি উৎপন্ন হয়। তো সেটা 2000 সালে এটা হয়েছিল একবার। তো তারপরে কিন্তু বেথুয়াডহরিকে বন্যার সম্মুখীন হতে হয়নি। তো সেই দিক থেকে বেথুয়াডহরিতে যারা আসা যাওয়া করছেন বা বেথুয়াডহরিতে ঘুরতে আসবেন বা এরকম যদি কোনো পরিকল্পনা থাকে, তো সেই দিক থেকে বলবো সম্পূর্ণরূপে নিশ্চিন্তে থাকতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এই যে পানাগুলো, কচুরি পানাগুলোকে ভাসিয়ে নিয়ে চলে এসছে জলের স্রোত। তার মানে বুঝতেই পারছেন যে এইখানে জলের কতটা স্রোত আছে। এই জলটা হচ্ছে অজয় এবং ভাগীরথীর জল মিশে এই জায়গায় বন্যার সৃষ্টি করেছে। তো এইখানকার যে সকল বাসিন্দা আছে তারা এখানে সব দাঁড়িয়ে আছে এই বন্যার জল দেখতে, বন্যার যে পরিস্থিতি সেটা অনুভব করতে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে জলে কীরকম স্রোতের সৃষ্টি হয়েছে, বেশ ভালো প্রবাহ।
ওই যে শুকা পানা নিতে হবে, ওই তো
এই যে দেখুন কচুরি পানাটা কিভাবে দেখুন ভেসে চলে আসছে।
নৌকাটা নিয়ে নেবেন। ওই হ্যাঁ, নৌকাটা নিয়ে নেবেন।
তো বন্ধুরা, আপনাদের একটু আগে আমি যেটা বলছিলাম যে এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে বেথুয়াডহরি থেকে অগ্রদ্বীপ যেতে গেলে সেই রাস্তার এই জায়গাটা পড়ছে। তো আপনাদেরকে বলছিলাম অগ্রদ্বীপে যারা থাকে তাদেরকে এই বেথুয়া যাতায়াত করতে গেলে দেখুন কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাদেরকে এই নৌকার মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। বর্তমানে এই নৌকাই হলো একমাত্র ভরসা। তো এই নৌকার মাধ্যমে যাতায়াত চলছে, যেটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ। জাস্ট গতকালই এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা ছেলে এই বন্যার জলে এই স্রোতে তলিয়ে গেছে, যেটা কিন্তু খুবই মর্মান্তিক।
কেন যেতে পারবে?
তো দেখুন এখানে এইভাবে এখন অগ্রদ্বীপ থেকে বেথুয়াডহরি যাতায়াত করতে গেলে আপনাকে এইভাবে নৌকায় যাতায়াত করতে হচ্ছে।
স্থানীয় মানুষজনের প্রশাসনের কাছে আবেদন, বেথুয়াডহরি টু অগ্রদ্বীপগামী যে রাস্তা তার মাঝে যে কুলেপোতা বলে যে জায়গা, এইখানে যদি একটা ব্রিজ নির্মাণ করা হয় তাহলে এখানকার মানুষদেরকে প্রত্যেক বছর এরকম সমস্যার সম্মুখীন আর হতে হবে না।
এই যে হাঁটু জলে দাঁড়িয়ে আছি আমি আপাতত। তো এইখানে কিন্তু ভালো রকমের জলের একটা প্রবাহ আছে, আমাকে রীতিমতন ফোর্স করছে জলটা ঠেলে সরিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এর থেকে বেশি যাওয়াটা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। এবার আমি জল থেকে উঠে আসব। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের যে সকল প্রশ্ন ছিল বা মনে যে সকল সংশয়ের উৎপত্তি হয়েছিল সেটার অবসান হয়তো হলো এটা এই ভিডিওটা দেখে। তো আপনাদের জন্য আমি এখানে এসে একটা ভিডিও করলাম, তো সেটা জানানোর জন্যই যে বেথুয়াডহরিতে কোনো রকম বন্যা হয়নি। তো যেই জায়গাটায় বন্যা হয়েছে সেই জায়গাটার নাম হলো কুলেপোতা। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।